চাচা, এলাকায় আপনাকে হয়তো মুরব্বী থাকতে আমার যদি একটা বিয়ে না দিয়ে পারেন, আল্লাহকে যা কি জবাব দিবেন?
তোমার বিয়ে হচ্ছে না, এটা আমি কি করতে পারি বাপু, কও তো?
চাচা, আপনাকে চোখের সামনে আমার মতো একটা যুবক সওয়াল বিয়ে না করে ভাই নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কি চোখে পান না চাচা?
শোনো বাপু, আমার জানা মতে তোমার বাপ তোমার বিয়ের জন্য কম চেষ্টা করে নাই। তোমার বাপে যদি ফেল মারে, এটা আমরা গ্রামবাসী কি করে পারি বাপু, তুমি কও তো?
আরে চাচা, বুঝতেছেন না, আব্বা ফেল মারলে জানি তো আপনাকে এলাকাবাসী আগে আসা লাগবে। আরে চাচা, আপনাকে অনুরোধ লাগি চাচা, আমার একটা ব্যবস্থা করে দেন চাচা। যেমন হোক তেমন হোক, একটা বউ হলেই চলবে চাচা, শুধু একটা বউ চাচা, অনুরোধ লাগি চাচা, একটা বিয়ে করা দেন চাচা।
শোনো বাপু, তোমাকে যে বিয়ে দেবো, তুমি কি কামাই কাজি করো? বউয়েক ভাত দিবে কি দিয়ে?
চাচা, কামাই কাজি যে করবো, কার লাগে কামাই কাজি করবো চাচা? মন একটা আনন্দ ফুর্তি নাই চাচা, সে আনন্দ ফুর্তি ব্যবস্থাটা করতেছে না চাচা। যান বিয়ে করবো সেন বউ ঘাইতে নিলে এমনি কাম করবো চাচা।
শোনো বাপু, এসব অকর্মা ছেলেদের আমি পছন্দ করি না। আর তোমার জন্য যে মেয়ে খুঁজবো আমি, আমারও তো একটা মান সম্মান আছে না? তুমি সরো, আমার রাস্তা সরেন না, তুমি রাস্তা সরো।
শালা, আমার কষ্টটা কেউ বুঝলো না।